বাংলাদেশ তরুণদের দেশ, সম্ভাবনার একটি দেশ। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার তরুণ উচ্চশিক্ষিত হয়ে বের হচ্ছে, কিন্তু তাদের জন্য কি পর্যাপ্ত কর্মসংস্থান আছে? বছরে প্রায় ২০ লাখের মতো নতুন কর্মক্ষম মানুষ শ্রমবাজারে প্রবেশ করে, কিন্তু সরকারি কিংবা বেসরকারি খাতে তেমন কোনো সুযোগ নেই। শিক্ষিত তরুণদের মধ্যে অধিকাংশই বেকার থেকে যাচ্ছে। বেকারত্বের হার বাড়ছে, হতাশা বাড়ছে, অপরাধ, মাদকাসক্তি বাড়ছে। সরকার নানা পদক্ষেপের কথা বললেও বাস্তবতায় চাকরি শুধুমাত্র ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বেকারত্ব বৃদ্ধির অন্যতম কারণগুলোর মধ্যে হচ্ছে শিক্ষা ব্যবস্থার সঙ্গে শ্রমবাজারের মিল না থাকা, কারিগরি দক্ষতায় ঘাটতি, নতুন উদ্যোক্তা তৈরির সুযোগ কম এবং সরকারি চাকরির উপর অতিরিক্ত নির্ভরতা। সব কিছুর পরও ইচ্ছা থাকলে রাষ্ট্র ও সমাজ মিলে এই সংকটের উত্তরণ ঘটাতে পারে। দক্ষতা উন্নয়ন, উদ্যোক্তায় সহায়তা, গঠনমূলক নীতিমালা প্রণয়নের মাধ্যমে ভয়াল বেকারত্ব সমস্যা দূর করা সম্ভব। সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, এই বেকারত্ব কি আমাদের জাতিগত অভিশাপ, নাকি এটা রাষ্ট্রের পরিকল্পনায় বড় এক ব্যর্থতা?